হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যখনই তিন বোন একসাথে থাকি তখনই হচ্ছে সবসময় মনে হয় যে কী খাবো কী খাবো, নতুন কিছু ট্রাই করতে ইচ্ছা করে। তার জন্য নতুন নতুন কিছু ট্রাই করে আমরা তিন বোন খাই। তো হচ্ছে হয়তো এটা সবার কাছে খুব কমন জিনিস, কিন্তু আমাদের কাছে নতুন জিনিস, কারণ আমরা কখনোই ধনিয়া পাতা ভর্তা খাইনি। তো হঠাৎ করে হচ্ছে নেটে দেখলাম, দেখার পরে খুব ইচ্ছা করছিল যে আমরা তাহলে ট্রাই করি। আমরা জানি না যেটা কীভাবে বানাতে হয়। আর এটা হচ্ছে আমি একটু নেটে দেখছিলাম, নেটে আমি হচ্ছে অন্যরকমভাবে দেখছিলাম, দেখে এর মধ্যে মনে হলো একটু টমেটো দিই, তাহলে হয়তো আর একটু ভালো লাগবে। আজকে সকালবেলায় হচ্ছে খালি ইচ্ছা করছিল যে ভর্তা দিয়ে ভাত খাবো, এর জন্য আমরা তিন বোন মিলে ভর্তা করতে চলে আসছিলাম। তো এই তো হচ্ছে ফার্স্টে আমি ধনিয়া পাতাগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে বেছে নিয়েছিলাম। তার মধ্যে আমি এবার একটা কড়াইয়ের মধ্যে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিয়েছিলাম এবং ওর মধ্যে রসুন, পেঁয়াজ আর একটা কাঁচামরিচ আর কিছু টমেটো দিয়েছিলাম। দিয়ে ওটাকে হালকা করে একটু নাড়াচাড়া করেছিলাম। তো কড়াইয়ের মধ্যে আমি কোনো কিছুই দিয়েছিলাম না, নর্মালি হচ্ছে আমি একটু উল্টাপাল্টা করে নিয়ে ওটাকে আমি পাটাতে খুব ভালো করে বেটে নিলাম। নিয়ে এবার এদিকে হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিলাম, যেহেতু আজকে শুধু ভর্তা ভাত খাবো তো মনে হলো যে আজকে শুকনো মরিচ দিয়েই ভর্তাটা করব। আর এদিকে ধনিয়া পাতাটা যখন বাটা হয়ে গেল, তারপরে একটা কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এর মধ্যে ধনিয়া পাতাগুলো ভর্তার বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটা হচ্ছে হালকা করে নাড়াচাড়া করলাম। এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। তো এটাকে হচ্ছে নাড়াচাড়া করতে থাকবো, যখন এটা একটু আঠালো হয়ে আসবে তখন আমি এটাকে নামাই নেব। আর এদিকে হচ্ছে আমি ভর্তার জন্য সব কিছু রেডি করছিলাম, করে হচ্ছে এই তো মরিচটাকে আমি একটু চাটকাই নিচ্ছি ভালোভাবে। আর আজকে হচ্ছে সব কিছুই শুকনো মরিচের ভর্তা করব, এই জন্য আজকে শুকনো মরিচটাই হচ্ছে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। মাঝে মধ্যে খুব ইচ্ছা করে একটু ভর্তা ভাত খাবো, তো তার জন্য হচ্ছে সকালবেলায় আমি গরম গরম এই ভর্তাগুলো করতে চলে আসলাম। আজকে আর অন্য কোনো কিছু রান্না করিনি, শুধু আজকে ভর্তা করব। আজকে আমি হচ্ছে তিন রকমের ভর্তা করব, তার জন্য আমি একবারেই শুকনো মরিচটা হচ্ছে আমি ভালো করে মাখাই নিলাম। নিয়ে এইদিকে হচ্ছে আমি গ্যাসের চুলার উপরেই এই বেগুনটা হচ্ছে পুড়াই নিয়ে এসলাম। আজকে যেহেতু বেগুন ভর্তা খাবো। আর এদিকে হচ্ছে আমি শুকনো মরিচ ভর্তার সাথে একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম আর একটু স্বাদটা বাড়ানোর জন্য। এরপরে হচ্ছে আমি আলু ভর্তাটা করে নেব। তো এই তো হচ্ছে আমি আলু ভর্তাটা করে নিলাম। অন্য সময়গুলোতে হচ্ছে আমি আলু ভর্তাটা অন্যরকমভাবে করি, তো আজকে আমি শুকনো মরিচ দিয়েই ভর্তা করছি। এ তো হচ্ছে আমার আলু ভর্তা শেষ। এবার হচ্ছে আমি বেগুন ভর্তাটাও করে নেব, এটাও আমি হচ্ছে শুকনো মরিচ দিয়ে ভর্তা করছি। তো হচ্ছে আজকের মতন আমার তিন রকম ভর্তাই করছি। তো এই তিন রকম ভর্তা খেতে অসম্ভব মজা হয়েছিল। তো আজকের মতন এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।